আনন্দিত হই। দেখবেন যারা কোরবানি করে, যারা পশু কেনে, টাকা খরচ করে কোরবানির জন্য পশু ক্রয় করার পরও তার ভিতরে আলাদা একটা আনন্দ থাকে যে আমি একটা কোরবানি দিচ্ছি, ঠিক কিনা বলেন? যারাই কোরবানি করছে, টাকা খরচ করে, লাখ টাকা খরচ করে গরু কেনার পরও তার মুখে হাসি আছে, অর্থাৎ সে তার অর্থ ত্যাগ করে কোরবান করেও সে কি আছে? খুশি আছে। এই জন্য এই দিনটাকে বলা হয় ঈদুল আজহা, খুশির দিন। তো দেখেন, কোরবান কয়েক ধরনের হয়। জানের কোরবান হয়, মালের কোরবান হয়। জানের কোরবান কেমন দেখেন, নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, জেহাদ করা, সব জানের কোরবান। কারণ এগুলো করতে জানের কষ্ট হয়। কি হয়? জানের কষ্ট হয়। এই জন্য এগুলো কিসের কোরবান? জানের কোরবান। আর মালের কোরবান, আরেক ধরনের কোরবান হলো মালের কোরবান, যেমন যাকাত দেওয়া, ফেতরা দেওয়া, হজ করা, কোরবানি করা, দান সদকা ইত্যাদি। এগুলো কিসের কোরবান? মালের কোরবান। আর হজ করার ভিতরে দুইটা আছে, জানেরও আছে, মালেরও আছে। আপনি কষ্ট করে এখানে যাবেন, সেখানে অনেক কষ্ট আছে শরীরের, জানের, আবার আপনার অর্থ ব্যয় করে যাবেন। এই হজের ভিতরে আমাদের জানেরও কোরবান আছে, মালেরও কোরবান আছে। আরেকটা কোরবান আছে, সেটা হলো মনের কোরবান। কিসের বলেন? অন্তরের কোরবান, চাহিদার কোরবান, খাহেশাতের কোরবান। তো আমি যে কয়টা কোরবানের কথা বললাম, তার ভিতরে গুরুত্বপূর্ণ কোরবান হলো মনের কোরবান। বলেন কিসের কোরবান? মনের কোরবান। আমরা যে কোরবানি করি, এই পশু যে জবাই করি, এটা কিন্তু গুরুত্বপূর্ণ কোরবান না। আমরা নামাজ পড়ি, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ কোরবান না। গুরুত্বপূর্ণ কোরবান কিসের কোরবান বলেন? মনের কোরবান। আপনারা মনে সন্দেহ করতে পারেন, কি হলো, নামাজ কোরবানির আলাদা করলো কেন? দেখবেন এই মনের কোরবানির ভিতরে সব আপনা আপনি ঢুকে যাবে। তা আমাদের মূল কি কোরবান বলেন সবাই? মনের কোরবান। আর এই মনের কোরবানটা করাই আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিনের মূল উদ্দেশ্য। দেখেন, জানের কোরবান, মালের কোরবান অনেক সহজ, কিন্তু মনের কোরবান অনেক কঠিন। উদাহরণ দিলে বুঝবেন বাস্তব না সত্য। জানের কোরবান, মালের কোরবান অনেক সহজ, যে কেউ করতে পারে, কিন্তু মনের কোরবান অনেক কঠিন। একটা উদাহরণ দিয়ে আপনারা বুঝবেন। রাসূলের জামানায় যুদ্ধ হয়েছিল কিনা বলেন?
হয়েছিল।
যুদ্ধ হয়েছিল। কাফেররা যুদ্ধ করছিল কিনা? আচ্ছা, মুসলমানদের সম্পদ ছিল সামান্য, কাফেররা তো লক্ষ লক্ষ হাজার হাজার সৈন্য নিয়ে আসছে, দুই এক টাকা খরচ করছে, কোটি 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 বিলিয়ন বিলিয়ন টাকা তারা খরচ করছে।
সামান্য।
কিসের জন্য? যুদ্ধ করবে। দেখেন, টাকা ব্যয় করতেছে, সেখানে তারা জান ত্যাগ করবে, এটাও তারা রাজি হয়েছে, কিন্তু মনের যে খাহেশাত, মূর্তি পূজা করবো, এই মূর্তি পূজা ছাড়তে রাজি নাই। মূর্তি পূজা ছাড়বো এটা মনে চায় না, এই মন কোরবান করতে তারা রাজি হয় না। দেখেন, তাদের কাছে জান কোরবান সহজ হয়ে গেছে, জান দেবো, মাল কোরবান সহজ হয়ে গেছে, সম্পদ যা আছে সব দেবো, কিন্তু আমার মন চাইছে আমি মূর্তি পূজা করবো, এই মূর্তি পূজা ছাড়তে রাজি। তাহলে মনের কোরবান সহজ না কঠিন বলেন? কথা বল না কেন?
সহজ না। আসলে আমরাও ধরা খাবো না, এমনি আস্তে আস্তে যাচ্ছি, বুঝবেন আপনারা ধরা খাচ্ছেন, সমস্যা নেই, বাইরে যাবেন না কেউ, কেবল কাফেররা আসছে। তো দেখেন, তাহলে এবার বলেন এখানে মূল কোন কোরবানটা মূল উদ্দেশ্য বলেন, জানের না মালের নাকি মনের?
মনে।
মনের কোরবান মূল উদ্দেশ্য। যদি মনের কোরবান গুরুত্বপূর্ণ না হতো তাহলে কাফেররাই এতদিন ধন্য হয়ে যেত যে তারা জান দিয়েছে, মালও দিয়েছে, কিন্তু তারা একটা জিনিস দিতে পারে না, তার নাম কি বলেন? মন। মনের কোরবান তারা দিতে পারে নাই, যার কারণে তাদের সমস্ত কোরবান ব্যর্থ হয়ে গিয়েছে, তাদের কোনো কোরবানির কোনো দাম নাই। আমরাও ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক ধরনের কোরবান দিয়েছে, এই কোরবানির ভিতরে মূল উদ্দেশ্য থাকবে মনের কোরবান। কিসের কোরবান? মনের কোরবান। আপনি কোরবান করলেন, আপনি কোরবানি করলেন, কিন্তু কোরবানি করার সময় যদি আপনার ভিতরে এই চিন্তা থাকে আমি গোশত খাবো, তাহলে আপনার কিন্তু কোরবানি সহি হবে না। আপনার উদ্দেশ্য থাকতে হবে, মনে চাবে যে আমি একটা বড় গরু কিনি, বাড়ি অনেক পরিবার, গোশত যাতে বেশি করে খাওয়া যায়, বড় একটা গরু কিনবে, এটা মনে চায়। আমার মনে চায় আমি একটা বড় কোরবানি করব, মানুষ দেখবে যে না অমুকজন এত বড় একটা কোরবানি করেছে, আমার একটু নাম হবে, মানুষ জিজ্ঞেস করবে যাওয়ার সময় গরু কত দিয়ে কিনেছো, আমি যখন বলবো 2 লাখ, 1.5 লাখ, 3 লাখ, 10 লাখ, মনে একটা আনন্দই থাকবে আলাদা, আমি কোরবানি দেব, আশপাশের মানুষ সব আমার দিকে তাকায় থাকবে। এই যে মনের একটা চাহিদা, এই চাহিদাকে মিটাইয়া আল্লাহর জন্য কোরবানি করতে হবে, এটাই মূল উদ্দেশ্য। এটা মূল কি? এখন আপনি আমি যদি চিন্তা করি না এটা পশু কোরবানি করবো, ধৈর্য আইনে জবাই দেবো, এটাই আল্লাহ চান, তাহলে এটা ঠিক না। পশু কোরবানি দেওয়া মূল উদ্দেশ্য না, মূল উদ্দেশ্য হলো আমাদের মনকে কোরবানি দেওয়া। কি দেওয়া বলেন? মনকে কোরবানি দেওয়া। যদি কোনো ব্যক্তি মনকে কোরবানি না দিয়ে, নফসকে কোরবানি না দিয়ে, চাহিদাকে কোরবানি না দিয়ে শুধু পশু কোরবানি করেন, ওই কোরবানি আল্লাহর কাছে পৌঁছাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যারা পশু কোরবানি করো, এই পশু কোরবানির কোনো রক্ত কোনো মাংস আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পৌঁছায় না, বরং আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই যে ব্যক্তি কোরবানি দিল ওই ব্যক্তির তাকওয়া, পরহেজগারি এবং নিয়াতটা আমি আল্লাহর কাছে পৌঁছাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি গোশত পৌঁছায় বলেন? রক্ত। তাহলে আমরা যাই না গরু কোরবানিদের মনে করি যে যাক দিয়ে দিছি, হবে? তাহলে তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলতো যে আমি গরুর গোশত কবুল করি, রক্ত কবুল করি, তোমরা যে যত বড় কোরবানি দেবা, যে যত বড় মানুষকে দেখায় দেখায় কোরবানি দেবা, তাহলে তো আল্লাহ কইতো। দেখেন আল্লাহ বলতেছেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, আমি গোশত চাই না, আমার গোশত আমার কাছে পৌঁছায় না, তোমরা খাও। ওয়ালা দিমাউহা, রক্ত আমার কাছে পৌঁছায় না, তোমরা কোরবানি করে রক্ত ঝরাবা মনে করবে আল্লাহ দিয়ে গেছে, না। ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, আমার কাছে পৌঁছায় তোমাদের তাকওয়া, খোদা ভীরু, তুমি আমার জন্য দিয়েছো কিনা এটাই আমার কাছে পৌঁছাবে। আমাদের এই যে কোরবানির যে বিধান আমাদের উপরে প্রবর্তিত হয়েছে, এর একটা বিশাল ইতিহাস আছে। এই ইতিহাসের ভিতরেও মূল উদ্দেশ্য ছিল মনের কোরবান। বলেন কিসের কোরবান? মনের কোরবান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে তার সন্তানকে কোরবানি করার জন্য তার মনকে প্রস্তুত করে নিয়েছিলেন, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরবানকে কবুল করে নিয়েছেন। চিল্লায় কোন সুবহানাল্লাহ। দেখেন এখানে উদ্দেশ্য ছিল কিন্তু মনের কোরবান। এখানে কিসের চাই নাই? এখানে আপনার জানমাল চায় না, এখানে চেয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন মনের কোরবান। ইতিহাসে দেখবেন কেমন মনের কোরবান আর কেমন পরীক্ষা ছিল। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্ন দেখালেন, হে ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তু কোরবানি করে দাও, সব থেকে প্রিয় বস্তু কোরবানি করে দাও। কেমন প্রিয় বস্তু কোরবানি করবা? দেখা গেল তার সন্তানকে তিনি কোরবান করার জন্য প্রস্তুত হয়ে গেলেন। স্বপ্ন দেখেছেন প্রিয় বস্তু কোরবানি করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জরিপ করে দেখলেন আমার কাছে এই পৃথিবীর ভিতরে একমাত্র আমার সন্তান ছাড়া আমার কাছে আর কোনো জিনিস প্রিয় না, সব থেকে প্রিয় বস্তু হলো আমার সন্তান, তাহলে সন্তান কোরবানি দিতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান কোরবানি দেবেন, এটা কিসে দেখেছিলেন বলেন? স্বপ্নে দেখেছিলেন। এখানে কিছু কথা না বললে নয়। নবীরা যে স্বপ্ন দেখেন এই স্বপ্নটা ওহী, কারণ তাদের স্বপ্ন দলিল, তারা যেটা স্বপ্ন দেখেন ওটা করতে হয়, ওটা আল্লাহর বিধান। হাদিসে আছে নবীরা ঘুমায়, তাদের চোখ ঘুমায় কিন্তু অন্তর সজাগ থাকে, তারা যা ঘুমের ভিতরে দেখবে হুবাহুব তাই বলে দিতে পারবে। সুতরাং তারা যেটা স্বপ্নে দেখবে ওটা দলিল, ওটা তাদের উপরে পালন করা জরুরি। আর আমরা যদি কোনো জিনিস স্বপ্ন দেখি আর সেটা যদি শরিয়াত বিরোধী হয়, তাহলে সেই স্বপ্ন গ্রহণযোগ্য হবে বলেন? এখন যদি আমরা স্বপ্ন দেখি, স্বপ্নের ভিতরে কেউ দেখাইছে মাজারে সিন্নি দাও, বাস্তবায়ন করা যাবে নাকি? কেউ স্বপ্ন দেখলো পূজা মণ্ডপে দুধ কলা দাও, মানা যাবে না। কারণ এই স্বপ্নগুলো আমাদের দলিল না, এই স্বপ্নগুলো হলো শয়তানের পক্ষ থেকে আসে। কারণ মাজারে কোনোদিন ভালো জিনিস মান্যত করে না, মান্যত হয় একমাত্র আল্লাহর নামে। আল্লাহর নাম ছাড়া দুনিয়ার যত মান্যত আছে সমস্ত মান্যত হলো ভুয়া এবং কুফরি। যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে মাজারে মান্যত করতে হবে, মনে করবেন এটা শয়তানে দেখাইছে। যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে পূজা মণ্ডপে দুধ কলা দিতে হবে, ছাগল দিতে হবে, খাসি পাঠা বলি দিতে হবে, এই সমস্ত স্বপ্ন যদি আপনারা দেখেন তাহলে মনে করবেন এটা শয়তানের পক্ষ থেকে আসছে, এটা মানা আপনার জন্য জরুরি না, বরং মানলে আপনার জন্য কুফরি হওয়ার সম্ভাবনা আছে। আপনি মানলে কুফরি হওয়ার সম্ভাবনা আছে। ম্যাক্সিমাম মানুষ এটা করে তো, মাজারে এত মুরগি যায় কোথা থেকে? হুজুর আমি স্বপ্ন দেখেছি মাজারে মুরগি দিতে হবে, না দিলে আমার ক্ষতি হবে।
হুজুর আমি স্বপ্নে দেখেছি ছাগল দিতে হবে, না দিলে ক্ষতি হবে। হুজুর আমি স্বপ্ন দেখেছি পূজা মণ্ডপে পাড়া বলি দিতে হবে, না দিলে আমার ক্ষতি হবে। এই জন্য তুমি দিচ্ছ, এটা তোমার আল্লাহর পক্ষ থেকে কোনো স্বপ্ন না হয়। তুমি মনে করবা যদি শরীয়ত বিরোধী কোনো স্বপ্ন তুমি দেখো, ওটা মানা তোমার জন্য জায়েজ নাই, বরং তোমার জন্য কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ। তুমি মনে করতেছো মাজারে দিচ্ছি, আরে ভালো জিনিস দিচ্ছি, মান্যত করছে মাজারে, আমার সন্তান যদি ভালো হয় মাজারে একটা ছাগল দেবে। এ মাজার কে কি, মাজার কি? মাজার তোমার সন্তান দিবে, সন্তান মাজারে সুস্থ করবে, ওই নদীর কুমার, ওই কুমির তোমার সন্তানকে সুস্থ করবে। পাগলের একটা লিমিট থাকে, আনলিমিট পাগল। মাজারে সহজে কুমির খাওয়ায় কেন? আল্লাহ কইছে নাকি যে তোমরা কুমির খাও আমি আল্লাহ খুশি হয়ে যাবানে? তোমার সন্তান হলে যে কুমির খাও, মাজারে মানত করে আমার সন্তান সুস্থ হলে কুমির ইয়ে খাবো, মাজারে ইয়ে দেবো। ভুয়াবাজি এই সমস্ত শয়তানে ছাড়া আর কেউ দেখায় না। শয়তানে কিভাবে আমাদেরকে কুফুরির ভিতরে ঢুকাবে এই চিন্তা সদা সর্বদা থাকে। আর আমরা স্বপ্ন দেখতে পাই, স্বপ্ন দেখছি না, ভুল দেখছি নাকি, এইরকম স্বপ্ন দেখাইছে, না দিয়ে এই ক্ষতি হবে, এই দিতে হবে, সেই দিতে হবে, কত কিছু স্বপ্ন। আর আমরা দৌড়ি যে বাস্তবায়ন করি, বরং এটা আমাদের বিন্দু পরিমাণ কোনো লাভ হয় না, বরং আমরা শিরকের ভিতরে ঢুকে যাচ্ছি। এই জন্য যদি শরিয়ত বিরোধী কোনো স্বপ্ন আমরা দেখি, আমাদের স্বপ্ন মানা যাবে না। বরং যদি আমাদের স্বপ্ন এমন হয় যে স্বপ্ন হলো শরিয়ত সম্মত, তাহলে সেই স্বপ্নগুলো মানা যাবে। আমি আপনি যদি স্বপ্ন দেখি আমাদেরকে নামাজ পড়তে হবে, না পড়লে গুনাহ হবে, না পড়লে ক্ষতি হবে, নামাজ পড়ো। আমি আপনি স্বপ্ন যদি দেখি আমার মা বাবা কবরে কষ্ট পায়, তুমি দান সদকা করো, কারণ তোমার স্বপ্ন শরিয়ত সম্মত। তোমার স্বপ্ন যদি শরিয়ত সম্পূর্ণ হয়, সম্মত হয়, তাহলে তোমার স্বপ্ন বাস্তবায়ন করার ক্ষেত্রে কোনো ক্ষতি নাই। কিন্তু শরিয়ত সম্মত নয় এমন স্বপ্ন দেখলে তোমার জন্য কি হবে? মানা যাবে না। পিছনে যাও ভাই, সমস্যা, পিছনে যাও, মানা যাবে না। এই জন্য কি আমাদের কি করতে হবে? শরিয়ত সম্মত কোনো স্বপ্ন যদি আমরা পাই, সেটা আমরা বাস্তবায়ন করতে পারবো। এবার আসেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন দেখেছিলেন যে আমরা কি করতে হবে, তোমার প্রিয় বস্তুকে কোরবানি দিতে হবে। কেমন প্রিয় বস্তু বুঝেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বার্ধক্যে পৌঁছে গেছেন, বৃদ্ধ হয়ে গেছেন, তার কোনো সন্তান হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতেছেন, ইয়া রব্বুল আলামিন রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দাও, দিনদার একটা সন্তান দাও। বারবার আল্লাহর কাছে চাইতে চাইতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন 120 বছরে দাঁড়ায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটা সন্তান দান করেন। সন্তানের নাম হলো ইসমাঈল। পরবর্তীতে আরো একটা সন্তান দেন, তার নাম হলো ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই 120 বছর বয়সে একটা সন্তান দেন, এই সন্তান কি কম প্রিয়? তুমি আমি একটু নিজের দিকে যাচাই করে, আমার তোমার যদি 10 বছর সন্তান না হয়, 5 বছর যদি সন্তান না হয়, এমনি যাদের সদা সর্বদা সন্তান হয়, বছরে বছরে এক একটা হয়, সেই ব্যক্তি আবার যাচাই করে সন্তান কালো হইলে ভালো লাগে না। সন্তান যদি একটু দেখতে খারাপ দেখায় সন্তান ভালো না, মায়েরও চাপ দেয়, শ্বশুর বাড়িও চাপ দেয়, কোনো ছাড় হয় না। মেয়ে যদি বারবার হয় মেজাজ গরম থাকে, আবার যদি পোলা একাধারে হয় তাও মেজাজ গরম থাকে। কিন্তু যেই ব্যক্তির 10 বছর ধরে কোনো সন্তান হয় না, এই ব্যক্তির সন্তান যদি কুচকুচে কালো হয়, দেখতে সুন্দর না হয়, যদি একটা কন্যা সন্তান হয়, ওই ব্যক্তি মনে করে আমি একটা স্বর্ণ পেয়েছি, স্বর্ণ। তুমি 10 বছর পরে একটা কুচকুচে কালো সন্তান পাইলে যেমন তুমি মনে করো এটা একটা স্বর্ণ, ওর গায়ে আঘাত লাগলে মনে হয় যেন আমার অন্তরে আঘাত লাগছে, কারণ অনেকদিন পরে পাইছি, ওর মহাব্বতই আলাদা, ওর চাহিদা কি আলাদা, মায়াটাই আলাদা, কারণ আমি পাই না, যা পাইছি আলহামদুলিল্লাহ। তাহলে বোঝেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 120 বছর বয়সে একটা সন্তান পাইছে, কেমন মায়া হইতে পারে? 10 বছর বয়সে না 20 বছর নাকি 120 বছর? এই 120 বছর পরে যখন সন্তান পায় কম প্রিয় হয় না। এই সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন স্বপ্ন দেখালেন তুমি তোমার প্রিয় বস্তু কোরবানি করে দাও, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই স্বপ্নটা তার সন্তানের কাছে ব্যক্ত করতেছেন। কেমন ভাবে ব্যক্ত করেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে এই কথা বলেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাইলকে বলতেছেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স তখন 7 বছর, মতান্তরে 12 বছর বয়স। এই ছোট মানুষকে বলতেছেন, হে আমার সন্তান, আমি স্বপ্ন দেখেছি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হুকুম দিচ্ছেন তোমাকে কোরবানি করার জন্য, আমার সন্তানকে কোরবানি করার জন্য আমাকে হুকুম দিচ্ছেন। ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। তোমার কি মত? আমি তো স্বপ্ন দেখেছি যে আমি আমার সন্তানকে কোরবান করব, তোমার কি মত? দেখেন বাপ কা বেটা, যেমন বাবা তেমন ছেলে, নবীর ছেলে আর নবী হবে, তার চিন্তাধারা কি ভিন্ন হতে পারে? দেখেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবাকে ডাক দিয়ে বলেন, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে পিতা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে বিষয়ে আদেশ করেছেন, যে বিষয় আপনি আদিষ্ট হয়েছেন, আপনি সেই বিষয়টাকে বাস্তবায়ন করেন, আপনি আমাকে ইনশাআল্লাহ ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ। দেখেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কি বলে যে বাবা আপনি যে স্বপ্ন দেখেছেন এই স্বপ্নটা আপনি বাস্তবায়ন করেন, আপনার সন্তানকে কোরবানি দিতে হবে আপনি দেন, আমাকে আপনি ধৈর্যশীলদের ভিতরে পাবেন, আমাকে কোরবানি দেন, আমি রাজি আছি।
আবার অন্য হাদিসে আছে, অন্য রাওয়াতে আছে, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তার পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি করার জন্য মিনায় নিয়ে চলে গেলেন, কোরবানি করবেন। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবাকে বলে, বাবা আমার, আপনি আমাকে কোরবানি দিবেন ভালো কথা, আপনি আমাকে ভালো করে বাঁধবেন যাতে করে আমি নড়াচড়া করতে না পারি, নড়াচড়া করলে আপনার কোরবানি করতে কষ্ট হবে, বেশি নড়াচড়া করতে না পারি, ভালো করে বাঁধবেন। আবার আপনার চোখটা বন্ধ করবেন, কারণ আপনি যদি সন্তানের দিকে তাকান মায়া লাগতে পারে। চোখ বন্ধ করে আমার হাত পা বেঁধে এবং আপনার যে তলোয়ার নেবেন ভালো করে ধার দিবেন, যাতে আমার কল্লাটা আলাদা দ্রুত শেষ হয়ে যায়, জবাইটা দ্রুত জবাই হয়ে যায়। ছুরিটাকে ভালো করে ধার দিবেন, ভালো করে ধার দেবেন। বাজানরা আমার ভালো করে শুনবেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবাকে যখন এই কথা বলল, বাবা ছুরিকে ভালো করে ধার দিবেন, আমাকে সুন্দর করে বাঁধবেন, আপনার চোখটাকে বন্ধ করবেন যাতে সন্তানের হত্যা চোখে দেখতে না হয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার সন্তানের কথা মতো তার সন্তানকে যখন কোরবানি করা শুরু করে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। দেখেন মনের কোরবানির কথা বলছি, দেখেন আল্লাহ কি বলতেছেন। কোরবানি করার জন্য যখন শোয়াইল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন তারা দুইজন অর্থাৎ পিতা এবং পুত্র, তারা দুইজন যখন আমার বিধান পালনের জন্য যখন তারা আত্মসমর্পণ করলো, তারা যখন আমার বিধান পালনের জন্য প্রস্তুত হয়ে গেল এবং সন্তানকে উপর করে বাবা শোয়াইয়া যখন ছুরি চালানোর আরম্ভ করে দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ইব্রাহিমকে ডাক দিয়ে বললাম, হে ইব্রাহিম, তুমি তোমার পরীক্ষায় পাশ করেছো, তোমার পরীক্ষায় তুমি পাশ করেছো, নাও তোমার সন্তানের বদলে আমি একটা পশু দিলাম, পশু কোরবানি করে দাও। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছি। আচ্ছা, আল্লাহ বলেছেন তুমি তোমার প্রিয় বস্তু কোরবানি করো, এখানে তো প্রিয় বস্তু কোরবানি করতে বলেছেন, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো কোরবানি করেন নাই, তার আগে আল্লাহ কবুল করেছেন। এর মানে কি? এর মানে হলো দাঁড়ায় গিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতে চান আমার বান্দা, আমার খলিলুল্লাহ দেখি আমার জন্য কি কোরবান করতে পারেন, তার প্রিয় বস্তু কোরবান করার জন্য রাজি আছেন কিনা। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন দেখলেন আমার বন্ধু আমার হুকুম পালনের জন্য আত্মসমর্পণ করে দিল, হুকুম পালনের জন্য রেডি হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখলেন আমার বন্ধুর ভিতরে পুরো আমি ছাড়া দুনিয়ার আর কোনো ভালোবাসা নাই। আমার বন্ধু আমাকে ভালোবাসে, একমাত্র আমার জন্য তার প্রিয় বস্তু কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। আল্লাহ যখন ইব্রাহিমের মনের খবর দেখলেন, ইব্রাহিমের অন্তর যখন দেখলেন আল্লাহর দিকে ফিরে আছে, আল্লাহ বলেন, ইব্রাহিম তোমার আর কোরবানি দেওয়া লাগবে না, তোমার কোরবানি আমি আল্লাহ কবুল করে নিয়েছি। কোরবানি আর দেওয়া লাগবে না, কবুল করে নিয়েছি, কারণ তুমি তো আসলে প্রস্তুতি হয়ে গেছে। আমি তো ওইটাই দেখতে চেয়েছি, তুমি আসলে দুনিয়ার তোমার প্রিয় বস্তু ভালোবাসো নাকি আমি আল্লাহকে ভালোবাসো। আর আমরা কোরবানি দেওয়ার সময় আমাদের মনে চায় না কি কোরবানি দেব। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা কোরবানি দাও মনের কোরবানি। আমরা মনের কোরবানি দিতে চাই না। আমরা মনে করি হয়তো টাকা পয়সা যদি আমাদের থাকে, টাকা পয়সা দ্বারা আমাদের সামনে কাজে আসবে। এখন যদি কোরবানিতে নষ্ট করে ফেলে দিই তাহলে তো হবে না। এই চিন্তা করিয়া আমাদের মন আমাদের যখন বুঝায় কোরবানি দেওয়ার দরকার নাই, তোমার তো সারা জীবন মানুষ জানে তুমি কোরবানি দাও না, এখন তোমার গোপনে কিছু টাকা হয়েছে, এটা তো মানুষ জানে না, মানুষ জানে না, সুতরাং তোমার কোরবানি দেওয়ার দরকার নাই, কোরবানি দিলে তো 40-50 হাজার টাকা নষ্ট হয়ে যাবে, বরং তুমি টাকাটা থুয়ে দাও, তোমার ভবিষ্যতে কাজে লাগবে, তোমার সম্পত্তি কেনা লাগবে, তোমার গাড়ি বাড়ি করা লাগবে। এই স্বপ্ন যখন শয়তান আমাদেরকে দেখায় আর আমাদের মন যখন শয়তানের কথায় সায় দেয়, আল্লাহ বলেন, বান্দা আমি তো চেয়েছিলাম তুমি আমার পরীক্ষায় পাশ করবা, আমি যে হুকুম দেব হুকুমগুলো মানবা, কিন্তু তোমরা আমার হুকুম মানলা না, বান্দা তোমরা পরীক্ষায় পাশ করতে পারলা না। সামান্য টাকার মায়া তোমরা আমার ছাড়তে পারলা না, আবার তোমরা বলো আল্লাহ তোমাকে অনেক ভালোবাসে। হ্যাঁ, আল্লাহকে অনেক ভালোবাসে, আল্লাহর জন্য করে টাকা ব্যয় করবে এটা চায় না। অজুহাত দেখায়, আমি দেনা আছি, আমার টাকাই আছে, আরে আমার পর কোনো কোরবানি ওয়াজিবই না। কোনোদিনও জিজ্ঞাসা করে না হুজুর আমার এই সম্পদ আছে, আমার পরে কোরবানি ওয়াজিব কিনা, জীবনে কেউ জিজ্ঞাসা না, কখনোই জিজ্ঞাসা না যে হুজুর আমার এই সম্পত্তি আছে, আপনি একটু হিসাব করে দেখেন তো আমার পর কোরবানি ওয়াজিব কিনা। কেউ কখনো বলছে আজ পর্যন্ত শুনছেন? কখনোই বলে না। অথচ সে কাকে ভালোবাসে বলেন? আল্লাহকে ভালোবাসে, আল্লাহ আল্লাহ রাসূলকে খুব ভালোবাসে। দেখেন আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, এই আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে পরীক্ষা করলেন কোরবানির পরীক্ষা, এই পরীক্ষাটা মুসলিম জাতির জন্য নিদর্শন স্বরূপ, তারাও যাতে এই পরীক্ষায় পাশ করতে পারে, এই জাতির উপরে এই বিধানটা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। আল্লাহ নবী বিশ্ব নবীকে যখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা হাদিহিল আযাহিয়ু, ওগো আল্লাহর নবী বিশ্ব নবী, আমরা যে কোরবানি করব এই কোরবানি করাটা কি, কোরবানি কেন আমরা করি? আল্লাহ নবী বিশ্ব নবী জবাব দেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম।
এটা হলো তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। তার সুন্নাত ছিল কি কোরবানি করা নাকি মনের কোরবানি করা? বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাতটা কি ছিল? মনের কোরবানি নাকি পশু কোরবানি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত যদি থাকতো কোরবানির, আর আল্লাহ যদি উদ্দেশ্য থাকতো কোরবানি আমার কাছে পৌঁছাবে, তাহলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বাঁচাইতেন না, বলতেন কোরবানি দিয়েই স্যার, ওটাই আমার মুখ্য, তোমার কোরবানি দিতেই হবে, ওই রক্ত আমার দরকার, ওই গোশত আমার দরকার, ইসমাইলের শরীরটাও আমার দরকার। আল্লাহ বললেন না ইব্রাহিম, কবুল করে নিয়েছি, তোমার সন্তান কোরবানি করা লাগবে না, তুমি তোমার মনকে কোরবানি করেছো, আমি আল্লাহ এটাই মেনে নিয়েছি, এটাই আমি কবুল করে নিয়েছি, তোমার সন্তান কোরবানি করার কোনো দরকার নাই। আর আমরা আমাদেরকেও একই সুন্নাত দিয়েছে, সুন্নাত আবিকুম ইব্রাহিম, মানে তোমরা তোমাদের মনের কোরবানি করো, টাকা পয়সার মায়া মহাব্বত ছাড়ো, সামান্য কয়টা টাকা দিয়ে একটু কোরবানি দাও। আগামী সপ্তাহে টাইম তো নাই, আগামী সপ্তাহে একটু থাইকেন, কোরবানির গুরুত্বপূর্ণ মাসলা বলবো। যে মাসলা যদি বলি দেখা যাবে ম্যাক্সিমাম যদি আমরা শতকরা হয়, শতকরা 80%-এর উপর কোরবানি ওয়াজিব। আমার পর কোরবানি ওয়াজিব, আপনারা জানেন আমার পর কি ওয়াজিব, এটা বলতেছি বোঝানোর জন্য। আমার পর কিন্তু কোরবানি ওয়াজিব, অথচ কিন্তু আমার আব্বার সম্পত্তির মালিক আমি না, আমি আমার সম্পত্তির মালিক, আমার পর কোরবানি ওয়াজিব। তাহলে আমি যদি এইখানে থাইকা সামান্য করে টাকা বেতন পাইও, যদি আমার পর কোরবানি ওয়াজিব হয়, আপনাদের উপর কি ওয়াজিব না হয়ে পারে না? এটা কোরবানি ওয়াজিব শোনানোর জন্য বলি না, বোঝানোর জন্য বলি যে কোরবানি ম্যাক্সিমাম মানুষের উপরে ওয়াজিব, কিন্তু আমরা কোরবানি দিতে রাজি না। সারা জীবন দিনাই, এখনো দেবো না, কবরে মরো তারপরে বুঝবা কি তোমাদের কি হাল হয়। কোরবানি দেয় না, দুদিন পরে বিল্ডিং ওঠে। কোরবানি দেয় না, বিশাল বড় 1.5 লাখ টাকার গরু বেচে এসে মাসির কাছে বসে দেয়, কোন বাড়িতে গোস্ত আসবে, কিন্তু সে 1.5 লাখ টাকার গরু কোরবানি দিয়ে বেচে আসছে, সে কোরবানি দেয়। তুমি 1.5 লক্ষ টাকার কোরবানি দিয়ে কোরবানির গরু বিক্রি করেছ, আর মানুষকে বলো আমি ঋণী। দেখা যায় 1.5 লক্ষ টাকার কোরবানি তুমি কোরবানির পশু তুমি বিক্রি করেছো, তুমি ঋণী আছো 50,000 টাকার, এখনো তোমার কাছে কত টাকা আছে? 1 লক্ষ টাকা আছে। তুমি বলো আমি ঋণী, মানে কি আল্লাহর ফাঁকি দেয়, আল্লাহ আমি তো ঋণী। ওই কইছে হুজুররা ঋণী থাকলে কোরবানি ওয়াজিব না, উনি 1.5 লাখ টাকার মাত্র 20,000 টাকা ঋণী, এই জন্য 1.5 লাখ টাকা বাদ দিয়ে 20,000 টাকা দই রাখো, আমার পর কোরবানি ওয়াজিব না, আমি ঋণী। গরু বেচছে 1.5 লাখ টাকার, আমি ঋণী। কি উনি? উনি বড় ঋণী। তুমি কবরে যাও, ওই ঋণ তোমারে পড়াইয়া জাহান্নামের ভিতরে ফেলাবে, নো চিন্তা, টেনশন করো না। এই দুনিয়ার মায়া মহাব্বতের টাকার মায়া তুমি ছাড়তে পারো না, তাহলে তুমি আল্লাহর জন্য কি দিবা? হ্যাঁ, যখন আসে হ্যাঁ আল্লাহর জন্য এই দেবো সেই দেবো, নবীর জন্য জীবন দেবো, গোড়ার ডিম দেবা, পারো না আল্লাহর জন্য কয়টা টাকা কোরবানি দিতে। আবার হিসাব করো আমার কোরবানি আছে নাকি, যেই কয় কোরবানি ওয়াজিব, কই আমার কোরবানি ওয়াজিব, তুমি তোমার সম্পদের হিসাব দাও, আমার সম্পদের হিসাব তোমার নেওয়া লাগবে না। কিরা বুঝে আমার কোরবানি ওয়াজিব? আমি কি বুঝি না? উনি গোড়ার ডিম বুঝে, উনি কোরবানি বোঝে। কোরবানির সময় আসলে তুমি মাসলা খোঁজো না, আর এমনি সময় খুবই মাসলা খোঁজো যখন তোমার স্বার্থ রাখে। হুজুর আকিকা দেবো, গোস্ত খাওয়া যাবে কিনা?
ওই গোস্ত খাওয়া লাগবে, জন্য মাসলা জিজ্ঞেস দিয়েছে, হুজুর আকিকা দেবো একটা ছাগল দেওয়া যাবে কিনা, কারণ টাকা বাঁচাইতে হবে। হুজুর যদি বলে একটা ছাগল দেওয়া যাবে, দেখেন মাসলা জিজ্ঞাসা স্বার্থের জন্য, আল্লাহর জন্য কখনো মাসলা কেউ জিজ্ঞাসা না, এটা ভুল কথা, কখনো কেউ জিজ্ঞাসা না, সব জিজ্ঞাসা নিজের স্বার্থ। দেখি বিধান তো দেশে আল্লাহ বাঁচা যায় কিনা, বাঁচা যায় কিনা, আল্লাহর বিধান থেকে বাঁচার জন্য তুমি মাসলা খোঁজো, আল্লাহ ঠিক সময় তোমার কাছ থেকে সব কিছু পাই টু পাই বুঝে নেবে। সুতরাং আমরা আমাদের মনকে প্রস্তুত করি এবং আগামী সপ্তাহে কাদের উপরে কোরবানি ওয়াজিব হতে পারে, কি সম্পত্তির উপর হতে পারে, কেমন লোকদের উপর হতে পারে, কত টাকার ভিতরে কোরবানি দিতে পারবো, আপনাদের একেবারে সহজ করে দেবে, একবারে সহজ, যার পরে সহজ আমার মনে হয় কেউ করে দেবে না ইনশাআল্লাহ। প্রত্যেক জায়গায় আমি সহজ করে দিই, অনেক জায়গায় দিছি এবং তারা এখনো পর্যন্ত কোরবানি দিচ্ছে, সহজ করে দেবো। আরে ভাই 5-10 হাজার টাকা যদি কোরবানিতে না দিতে পারেন, আর দেবেন কি আপনার আল্লাহর জন্য? এই জন্য সহজ করে দেবো। আগামী সপ্তাহে একটু আগে আগে আসবেন এবং গুরুত্বপূর্ণ মাসলাগুলো শোনার চেষ্টা করবেন। যতটুকু কথা বললাম আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝিয়া।